আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। অফার অফার অফার, বিশাল ঈদ অফার। এখন থেকে আগামী ঈদ পর্যন্ত প্রত্যেকটা ড্রেসে স্পেশালি ডিসকাউন্ট প্রাইস থাকবে। প্রত্যেকটা ভিডিও দেখবেন, মিস করবেন না। ইউটিউব চ্যানেলে আসবে ইনশাল্লাহ, পেজও আসবে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এগুলো কিন্তু অনলাইনে অর্ডার করা যাবে অথবা সরাসরি শপে এসে দেখে নেওয়া যাবে। ঢাকা সহ সারা বাংলাদেশে all over courier and home ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দেবেন। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন। খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে থাকবে। আজকের ভিডিওর সমস্ত ড্রেসে কিন্তু অরগাঞ্জা মসলিন। যারা অরগাঞ্জা ড্রেস চাচ্ছিলেন এই ড্রেসগুলো নিতে পারেন। কি সুন্দর কালার, কফি কালারের মধ্যে নেক পোর্শনে খুব সুন্দর করে হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এবং দামান পোর্শনে সুতো দিয়ে কাজ করা আছে, ব্ল্যাক কালার সুতো। ফুল ভিউটা দেখিয়ে দিই। খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস এবং নিচে প্যানেলে কি সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। টপ টু বটম লাক্সারি কাজ করা আছে, গর্জিয়াস। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে এবং নিচে ব্ল্যাক কালার প্যানেল করা আছে। সাথে পেয়ে যাবেন ইনার এবং প্যান্টের কাপড় সফট বাটার সিল্কের মধ্যে, ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। আর এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস পাবেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় থাকবে, লম্বা থাকবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, অর্গানজার ওড়না একদম। ওড়না কিন্তু কাজ করা আছে, দুই পাশে জরি সুতো দিয়ে কাজ করা আছে। এগুলোর প্রাইস ছিল আপনার, এগুলো কিন্তু ষোলোশো থেকে আঠারোশো টাকা সেল হয়েছে এই ড্রেস। আমরা এখন দিয়ে দিব অনলি এগারোশো নব্বই টাকা, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস, পানির দামে পাচ্ছেন হিসাবে। এবার আমরা এই ড্রেসটা দেখাই, ডিপসির এই ডিজাইনটা এত হিট ডিজাইন, দেখেন কি ড্রেস কি দামে দিব আজকে ভিউয়ার্স। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে আছে, অর্গানজা মসলিনের মধ্যে। এটার মধ্যে ওয়ার্কটা হচ্ছে একদম রিয়েল মিরর দিয়ে ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স প্লাস মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, জরি সুতা সিকোয়েন্স মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। এগুলো কিন্তু ইনারটা অ্যাটাচ করা নাই, ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। দামান পোষণের কাজটা দেখেন অনেক বেশি সুন্দর, নিচের দিকে সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, টপ টু বটম লাক্সারি কাজ করা আছে এবং হচ্ছে স্লিভসের পোষণে গর্জিয়াস কাজ হবে। এগুলা লম্বা আছে পঁয়তাল্লিশ প্লাস, বডির কাপড় পঞ্চান্ন প্লাস দেওয়া আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, প্রত্যেকটা ড্রেস বিয়ার্স নিয়ে নেবেন, মিস করবেন না অফারগুলো। এগুলো স্টক লিমিটেড, এক পিস দুই পিস করা আছে, ইনার এবং প্যান্ট। ইনারটা অ্যাটাচ করলে কালারটা পারফেক্ট আসবে। যারা পসিবল শপে চলে আসবেন, শপে এসে দেখে নিয়ে যাবেন। দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, এক পাশে জালর লেস করা আছে, আরেক পাশে সুন্দর করে বক্স প্যানেল করা আছে। প্রাইস এটা কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস বিয়ার্স, আপনারা সবাই জানেন এই ডিপসির ড্রেস কত প্রাইস। সো এই ড্রেস দিয়ে দিব এগারোশো নব্বই টাকা, একদম পাইকারি দামের থেকে কম। এগুলো স্টক ক্লিয়ারেন্স সেল। এটা হচ্ছে একদম ল্যাভেন্ডার কালারটা, এই কালারটা এত সুন্দর, এই ড্রেস এই দামে কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কারণ এগুলো লসের দামে দেওয়া হচ্ছে, পানির দাম হিসাবে। এগারোশো নব্বই, আঠারোশো পঞ্চাশের ড্রেস এগারোশো নব্বই টাকা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো নব্বই, আঠারোশো পঞ্চাশের ড্রেস এগারোশো নব্বই টাকা। পছন্দ হলে দেরি করা যাবে না। যারা অর্গানজার ড্রেস পছন্দ করেন এই ড্রেসগুলো দেখতে পারেন, খুব সুন্দর ড্রেস, এগুলো বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেস। এটা হচ্ছে আরেকটা কালার, মেরুন কালারের মধ্যে হবে পিয়াজ, খুব সুন্দর কালেকশন। দেখেন কি সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, স্টোন বসানো আছে এটার মধ্যে, আবার খুব সুন্দর করে সিকোয়েন্সে করা আছে, টপ টু বটম লাক্সারি কাজ করা আছে, রেড মেরুনের মধ্যে হবে। এই হচ্ছে ইনারটা, ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে।
এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। এক পাশে জালর লেস করা আছে এবং ফুললি ফুল সিকোয়েন্স করা আছে, আরেক পাশে প্যানেল করা আছে। প্রাইস মাত্র এগারোশো নব্বই, আঠারোশো পঞ্চাশের ড্রেস এগারোশো নব্বই টাকা, একদম কারাকারি অফারে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, রানি কালার বিয়াস, দেখেন এটা কি সুন্দর কালার, এই যে খুবই সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস, খুব সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস স্টোন দিয়ে কাজ করা আছে, টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র এগারোশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা শপে আসবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। ভিডিও শেষ করে দিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।